প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু প্রস্তুত হয়েছে বাংলাদেশে। আমরা আছি প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024।
বাবা, উটের ঘাট যে শক্ত, হ্যাঁ? একদম পুরো পাথরের।
অনেক দর্শনার্থীর ভিড়।
উটের উপরে। তো যেদিন যেদিন এখানে আসবো প্রতিদিন আমি উটের উপরে উঠবো। দেখো কিভাবে মুখ করে রাখে ওরা।
হুম
ওই বাবা, ওই যে ওখানে তিনজন উঠছে।
হুম এক মিনিটে 100 টাকা দর্শক দেখতেই পাচ্ছেন। হ্যাঁ
ওই সামনের ছেলেটা কত ভয় পায়। হ্যাঁ, আমরা কোনোই ভয় পাই নাই।
হুম
হ্যাঁ, আমি তো ভয় পাই না, আমি খালি তো বসেছি।
হুম সাদেক agro root.
উড়াতে পারে না উট। বাবা, বাবা, মহিষ কই? বাবা, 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 বাবা।